আল্লাহ নবী যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তৎকালীন সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব যারা ছিল সেই সময়ের ক্ষমতাশালী শাসক, তারা দেখলো মুহাম্মদ যেটা বলছে ঠিকই বলছে, কিন্তু যদি রুখা না যায় তাহলে আমাদের হাত থেকে সব ফসকে যাবে। তাই আমার রাসূলুল্লাহর কাছে যারা এসতো তাদেরকে আবু জেহেল, উতবা, সাইবা মারতো, ভয় দেখাতো। আল্লাহ নবীর হাতে হাত যারা দিয়েছে, নবীকে নবী বলে, আল্লাহ আল্লাহ বলে, ইমানের কালেমা যারা পড়েছে তিনাদেরকে সাহাবী বলা হয়। তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদের মধ্যে থেকে প্রথম সারিতে যারা ঈমান এনেছে তিনাদের উপরে আরো বেশি বেশি করে জুলুম হতো। তিনাদের মধ্যে হযরতে সিদ্দিক আকবর ছিলেন একেবারে প্রথম সারির সাহাবী। তিনি যখন নবীকে নবী বলে, আল্লাহ আল্লাহ বলে, ঈমানের নূরে কালেমাটা পড়ে নিল, আল্লাহ নবীর সাথে কাবার জমিনে যখন দাঁড়ালো, ওই আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব বাহিনীরা এসে বড় বড় পাথর নিয়ে আবু বাকারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারতে লেগেছিল। আবু বাকারের শরীরেতে ওই পাথরের আঘাত লেগে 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 শরীর থেকে রক্ত ঝরে ঝরে পড়তে লেগেছে, এত রক্ত পড়তে লেগেছে আবু বাকার সিদ্দিক কাবার জমিন অজ্ঞান চৈতন্য হয়ে গিয়েছিল। অনেক বড় কথা, তথাপি আবু বাকার এত কষ্ট পাওয়ার পরে পুনরায় যখন জ্ঞান ফিরে এলো, প্রথম জবানে যে কথা বলেছিল ওই কথাটা ছিল ইয়া উম্মি কাইফা হালুন নবী, আমার আম্মা জান, আমার নবী কেমন আছে? আরো জোরে বলুন সুবহান।